না, জনগণের পরিষেবা সরকার যেভাবে দিচ্ছে না, তাতে আমাকে ভালো লাগছে। এ সরকার আরো দীর্ঘস্থায়ী হোক।
এলাকার জনগণের সুবিধার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ছয়ঘড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনে ছয়ঘড়ি অঞ্চলের 24টি বুথের দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়ে গেল। ছয়ঘড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুস সাম্বাদ বলেন যে কিছু মানুষ তারা জানতে চাইছেন যে বিগত দিনে বার্ধক্য ভাতা এন্ট্রি করা হয়েছিল, কিন্তু সেই টাকা এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তিনি বলেন, বিডিও অফিসকে আমরা জানিয়েছি, বিডিও সাহেব বলেছেন যে এই ক্যাম্পের পরে টাকাগুলো পাওয়া যাবে। তিনি আরও বলেন, এই দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার ও পরিযায়ী শ্রমিক ফর্ম পূরণের জন্যই এত ভিড়। দুয়ারে সরকার ফর্ম পূরণের জন্য প্রত্যেক বুথ থেকে চারজন করে ক্যান্ডিডেট রাখা হয়েছে।
আমি ছয়ঘড়ি প্রধান মোহাম্মদ আব্দুল সামাদ। সেটা হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর দেওয়া যে 37টা প্রকল্প, তো বিগত দিনে যেই বার্ধক্য ভাতা এন্ট্রি করানো হয়েছিল সেইগুলোর অনেকজন আমাদেরকে জানতে চাইছে যে টাকাগুলো এখনো পাওয়া যাচ্ছে না। আমরা সেই চেষ্টাই করছি। আমরা বিডিও অফিসকে এর আগেও জানিয়েছি, তো এই ক্যাম্পের পরে সে টাকাগুলো ঢুকবে বলেছে। তো 37টা প্রকল্পের মধ্যে প্রত্যেকটা প্রকল্পের উৎসাহিত বেশি, কিন্তু বিষয় হচ্ছে এখানে লক্ষ্মীর ভাণ্ডার আর পরিযায়ী শ্রমিক, এটার জন্য মানুষ বেশি একটু ভিড় জমাচ্ছে। তা আমরা 24টা সংসদ, আমাদের যে ছয়ঘড়ি পঞ্চায়েতের 24টা সংসদ থেকে আমি গত কালকে বলেছিলাম যে চারজন করে সেখান থেকে ক্যান্ডিডেট নিয়ে এসে তাদের লেখার জন্য যেন কোনো পরিষেবা মানুষের কমতি না হয়, সেই পরিপ্রেক্ষিতে অনেক মানুষ পরিষেবা পাওয়া গেছে। সেখানে আমাদের পঞ্চায়েত সদস্য, আমাদের দলীয় কর্মী সবাই আমাদেরকে উৎসাহিত করে আমাদের ক্যাম্পটি সাফল্যমণ্ডিত হয়েছে।
ছয়ঘড়ি গ্রাম পঞ্চায়েতের সহায়ক তিনি জানান যে দুয়ারে সরকার ক্যাম্পের টোটাল ফর্ম পূরণ হয় 3576টি, তার মধ্যে আধার কার্ড একটি, বিদ্যুৎ দপ্তর নতুন কানেকশন 22টি, বিল মুকুব রিটেক 18টি, কৃষক সহায়তা চারটি, কন্যাশ্রী একটি, খাদ্যসাথী 40টি, বার্ধক্য ভাতা 1001টি, বিধবা ভাতা 36টি, কৃষক বন্ধু 8টি, লক্ষ্মী ভাণ্ডার 439টি, মানবিক 160টি, জমির মিউটেশন 9টি, স্বাস্থ্যসাথী 220টি ও এসসি অ্যান্ড এসটি 18টি। সবশেষে তিনি বলেন, সকলের প্রচেষ্টায় সুন্দরভাবে কাজ সম্পন্ন হয়েছে। দেখুন সেই ছবি। Bureau report, AS Bangla, top face to face, not in secret.
আজকে ছয়ঘড়ি গ্রাম পঞ্চায়েতের দুয়ারে সরকারের যে ক্যাম্প ছিল, সেই ক্যাম্পে আমরা 3576টা ফর্ম জমা নিয়েছি। থেকে বেশি যা ফর্ম যেটা পড়েছে সেটা হচ্ছে বার্ধক্য ভাতা ফর্ম 1001টা, এই বিধবা ভাতা পড়েছে 36টা, খাদ্যসাথী 80টা, কন্যাশ্রী একটা, কৃষক সহায়তা 8টা, নতুন কানেকশান বিদ্যুতের 22টা পড়েছে আমাদের, বিল মজুদ 18টা হয়েছে। আচ্ছা, বিনামূল্যে সামাজিক সুরক্ষায় আধার হয়েছে একটা, কৃষক বন্ধু 8টা জমা পড়েছে। লক্ষ্মীর ভাণ্ডার আমাদের পড়েছে 439টা, মানবিক ফর্ম পড়েছে 130, 160টা, আর জমির মিউটেশনে 9টা, স্বাস্থ্যসাথী পড়েছে 220টা এবং এসসি এসটি টোটাল 18টা। মোট আমাদের 3576 জনটা ফর্ম পড়েছে। আমাদের সবারই সহযোগিতায় আজকের ক্যাম্পটা খুব সুন্দর সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। ধন্যবাদ সবাইকে।
জনগণের পরিষেবা সরকার যেভাবে দিচ্ছে না, তাতে আমাকে ভালো লাগছে। এ সরকার আরো দীর্ঘস্থায়ী হোক, তাই তো?
দীর্ঘজীবী হোক।
আর কিছু বলবা?
আপনার নাম পরিচয়?
আমার নাম আনিসুর রহমান।
পরিচয়?
আমি ছয়ঘরি জিপি
জিপির কি?
মেম্বার।
ওই সামাজিক সুরক্ষা।
হ্যাঁ, এর আগে করেছিলেন?
এর আগে করিনি আজ।
লক্ষ্মী ভান্ডার পান?
হ্যাঁ, পা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আঙ্গুরা বিবি।
বাড়ি?
বাড়ি ছয়ঘরি পিত্তলা।
আমাদের সরকার দুয়ারে চলে এসেছে। এখন আমরা এখানে বিভিন্ন ধরনের, যেমন জমির রেকর্ড, তারপরে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য লক্ষ্মী ভাণ্ডার, তারপরে বার্ধক্য ভাতা যেটা বলছে, সমস্ত আমরা এখানে জমা করছি এখানে।
আচ্ছা ভাই, আজ কি জমা করলেন?
আমি এখানে লক্ষ্মী ভাণ্ডার জমা করলাম, আমার বাবার জন্য বার্ধক্য ভাতা যেটা বলছে সেটা জমা করলাম।
হ্যাঁ, এই দুয়ারে সরকার কাছে পেয়ে কেমন মনে হচ্ছে?
আমাদের খুবই ভালো লাগছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শুভ ঘোষ।
বাড়ি?
বাড়ি বড়দহ।